পিক আপ দিলে সামনে যাবে, দেখেন স্পিড অটোমেটিকলি আবার পিছনে যায়। এটা কিন্তু ব্যাটারি চালিত, রিচার্জেবল, একেবারে অরিজিনাল গাড়ির মতো যেরকম চাবি থাকে। দুই হাজার চব্বিশে বাচ্চাদের জন্য একেবারে স্পোর্টস একটা বাইক নিয়ে আসছি। দেখেন এইটা কিন্তু খুবই সুন্দর, রিয়েল চাবি সিস্টেম, একেবারে অরিজিনাল গাড়ির মতো যেরকম চাবি থাকে বড়দের গাড়িতে সেম চাবি হবে। আর এটা যখন স্টার্ট দিবেন সামনের লাইটটা দেখেন একেবারে অরিজিনাল বাইকের মতো। আর এটা কিন্তু ভাইয়া বাচ্চাদের গাড়ি, ঠিক আছে, একেবারে এক থেকে আপনার বাচ্চা বারো বছর পর্যন্ত চালাতে পারবে। আর এটা কিন্তু অনায়াসে একশো কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারে। আর এটা লাইটিংটা একটু সামনের থেকে দেখেন কত সুন্দর, এই যে হ্যাঁ। আর এখন একটু চালায় দেখায়, এই যে দেখেন মোটামুটি ধরেন বড় বাচ্চা বসলেও কিচ্ছু হবে না, ডানে বামে সব দিকে ঘুরবে, আর গাড়ি থেকে নামতে হবে না, অটোমেটিকলি আবার পিছনে যায়। এটা কিন্তু ব্যাটারি চালিত, রিচার্জেবল, খুবই সুন্দর ইউনিক একটা গাড়ি। আর এই গাড়িটাতে কিন্তু দুইটা কালার আছে আমার কাছে, একটা দেখেন পুরা রেড এবং হোয়াইট কম্পিটিশন, আর আরেকটা কালার আছে হলো আপনার দেখেন ব্লু আর ইয়েলো কম্পিটিশন। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। আর এটাতে কি কি আছে আমি আপনারা বলি। এটাতে কিন্তু আপনার এই যে দেখেন দুইটা চাবি, ফার্স্টই দেখাই, চাবি দিয়ে স্টার্ট দিবেন, সামনে লাইট জ্বলবে, এটা সামনের দিকে দিবেন, অরিজিনাল বাইকে যেরকম পিক আপ থাকে, পিক আপ দিলে সামনে যাবে। দেখেন স্পিডটা দেখেন। আবার এখানে একটা সুইচ আছে, এটা মাঝখানে থাকলে চলবে না, পিছিয়ে দিবেন, পিক আপ দিলে কিন্তু পিছিয়ে চলে আসবে, দেখেন, ঠিক আছে, খুবই স্মুথলি চলবে। প্লাস আবার এখানে গাড়িতে চাইলে গান শুনতে পারবেন, ঠিক আছে। আবার পেন ড্রাইভ আছে, কতটুক চার্জ আছে আপনি দেখতে পারবেন। ধরেন এক্সাম্পল বাচ্চা ছোট, বাচ্চা এক বছর বা দুই বছর ছোট মানুষ, সে কিন্তু পড়বে না, কারণ এটাতে কিন্তু সাপোর্ট চাকা আছে, এই যে দেখেন, ঠিক আছে, সাপোর্ট চাকা আছে মেটালের, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাই মেটাল, ভাঙা টোঙ্গার কোনো চান্স নাই। অনেক সময় মাটিতে চালায়, দেখা যায় অনেক সময় ঘরের বাইরে চালায়, এটা সব জায়গায় চালাতে পারবেন। এবং কি চাকাগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট সিলিকন চাকা, রাবার জাতীয়, ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে, কোনো ফাইটা যাওয়ার বা পাম দেওয়ার কোনো কিছু দরকার নেই। এটা অনায়াসে দশ বছরের চাকার গ্যারান্টি আছে, যদি চাকা প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিব। আর পিছনে দেখেন পার্কিং লাইট দেওয়া আছে, মডেল দেওয়া আছে নাইন জিরো নাইন, ঠিক আছে, ডাবল স্যালেন্সার, এই যে দেখেন ডাবল স্যালেন্সার দেওয়া আছে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার হাতে পিক আপ, রিয়েল গাড়ির মতো, ঠিক আছে। আর এটা তিন ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে সাড়ে তিন থেকে চার ঘন্টা বাচ্চা চালাতে পারবে এটা। আর এটার ওয়ারেন্টি পাবেন আপনারা পাঁচ বছর, ধরেন পাঁচ বছরের মধ্যে ইলেকট্রনিক যদি কোনো ধরনের সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি আছে। আর এটার যে কালারটা একেবারে অরিজিনাল গাড়ির কালার, পেন্টিং কালার বলা হয়, রিয়েল অরিজিনাল গাড়িতে যে কালার থাকে সেম কালার হবে।
আর এটা কিন্তু যখন বাচ্চা চালানো শিখে যাবে তখন কিন্তু আপনারা এই সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। আর অনেক ভাই আছে আমাদের এই ভিডিওগুলো দেখে যে ভাই আমি আমার বাচ্চার জন্য নিতে চাই, এটা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে যদি নীল কালারটা পছন্দ হয় অবশ্যই বলে দিবেন যে ভাই নীল কালারটা দিতে, যদি লালটা পছন্দ হয় অবশ্যই বলবেন লাল কালারটা দিতে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ একেবারে home delivery, cash on delivery, product আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবো। প্রোডাক্ট বুঝে পাবেন, তারপর বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন, জাস্ট ডেলিভারি যে চার্জটা ওইটা আগে দিবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।